তার বড় ভাইয়ের মতোই। তখনকার দিনে তারা বোর্ডে স্ট্যান্ড করেছিলেন। তারপরে পড়াশোনা করতে এসে সম্ভবত কিছুটা পারিবারিক ঐতিহ্যের কারণেও বাম রাজনীতির দিকে তারা দুই ভাই ঝুঁকে পড়েন। মাহফুজুল্লাহর মূল উদ্দেশ্যটাই ছিল যে সমাজে একটা পরিবর্তন নিয়ে আসা, মানুষের কল্যাণের জন্য, মানুষকে তার যে পাওনা সে পাওনাটাকে পাইয়ে দেওয়ার মতো একটা রাষ্ট্র ব্যবস্থা। অনেক স্মৃতি আছে মাহফুজুল্লাহর আমার সঙ্গে। আমি তার সঙ্গে একসাথে চীনে গেছি, নরওয়েতে গেছি, সুইজারল্যান্ডে গেছি, লন্ডনে গেছি রাজনীতির কারণেই। এবং এই একসাথে যাওয়াটা যে কত মধুর হতে পারে, কত জ্ঞানগর্ভ হতে পারে, সেটা আমি উপলব্ধি করেছি। এখানে ইকবাল হাসান মাহমুদ টুকু আছেন, আমির খসরু সাহেব আছেন, তারা জানেন যে রাজনীতিতেই মাহফুজুল্লাহ সক্রিয় ছিল, দল করতো না সে, তার যে রাজনৈতিক চিন্তা, সেই চিন্তাকে নিয়ে সে সামনে এগিয়ে যেত। এবং খুব সঙ্গতভাবেই দুটি মানুষের ব্যাপারে সে যে দুটো বই লিখেছে, একটি প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আরেকটি বেগম খালেদা জিয়া, এই দুজনেরই বাংলাদেশের পুরো ইতিহাসে যে কত বড় অবদান এবং তাদের যে কাজগুলো মানুষের জন্য যে কতটুকু উপযোগী ছিল, সে কথাগুলো তিনি বলার চেষ্টা করেছেন এবং নির্মোহভাবে বলার চেষ্টা করেছেন। প্রচুর কাজ করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বইটা লিখতে তিনি প্রায় প্রায় পাঁচ ছয় বছর সময় নিয়েছেন। বেগম জিয়ার উপর বই লিখতে তিনি চার বছর কাজ করেছেন এবং কোথাও কোনো ফাঁকি দেওয়ার কোনো প্রবণতা তার ছিল না। এই অন্যান্য বইগুলোর কথা বলেছে, ছাত্র ইউনিয়নের ইতিহাস, ঊনসত্তরের গণ আন্দোলনের ইতিহাস, আর কোনোটাতেই সে শুধু যে ঐতিহাসিকভাবে লিখে গেছে তা নয়, he was party of it, সে সক্রিয়ভাবে সেখানে অংশ নিয়েছে। আমি সবচেয়ে বেশি আমার মনে পড়ে যে চোদ্দ নির্বাচনের পরে আঠারোর নির্বাচনের আগে এই সময়টা সে অনেক কাজ করেছে এবং তখন সমস্ত দলগুলোকে ঐক্যবদ্ধ করবার জন্যে মাহফুজুল্লাহ এবং মাহবুবুল্লাহ ভাইয়ের যে প্রচেষ্টা ছিল, আরেকজন ছিলেন জাফরুল্লাহ ভাই, সে প্রচেষ্টা ছিল একটা অসাধারণ প্রচেষ্টা এবং তারা ছিলেন বলেই সেদিন বোধহয় সেই বাম ডান সবাই মিলে একটা জায়গায় আসা সম্ভব হয়েছিল।
একেবারেই গণতন্ত্রে বিশ্বাসী মানুষ ছিলেন এবং সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য তিনি কাজ করেছেন। ছাত্র জীবনে আমরা সবাই জানি যে আমরা সবাই বেশিরভাগই বিপ্লবী রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম। মাহবুবুল্লাহ ভাই এখন আছেন, আমরা তো সেদিন শ্রেণী শত্রু খতম করার স্লোগানও দিয়েছি মাহবুবুল্লাহ ভাইয়ের সঙ্গে, ঠিক কি বলেন নান্নু ভাই? তো সেই শ্রেণী শত্রুর ব্যাপারটা যে সঠিক ছিল ছিল না, খতম করার ব্যাপারটা যে সঠিক ছিল না, এবং তারপরে আমরা যে আমাদের রাজনীতির যে চিন্তা ভাবনাগুলো পরিবর্তন সব মিলে যে একসাথে কাজ শুরু করেছিলাম। আজকে অত্যন্ত আশাবাদী আমরা সবাই যে সেই ফ্যাসিবাদের পরিবর্তন হয়েছে, ফ্যাসিবাদ পালিয়ে গেছে এবং সেই আন্দোলনের মধ্য দিয়ে পালিয়েছে। আমির খসরু সাহেব বলেছেন যে দীর্ঘদিন ধরে এই দেশের রাজনৈতিক দলগুলো তারা যে চেষ্টা করেছে, তারা যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, সব শেষে ছাত্র এবং জনতার সমবেত প্রচেষ্টায় সেই সম্ভব হয়েছে। আজকে একটা আশার আলো সবাই আমরা দেখতে পাচ্ছি যে আবার নতুন করে বাংলাদেশকে আমরা গড়ে তুলব। সবাই এই কথাটা বলছি, এটাতে সবারই আমার মনে হয় আরো অনেক বেশি আন্তরিক হওয়া প্রয়োজন এবং সত্যিকার অর্থেই আমরা যেন সবাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে কথাটা এখানে বলা হয়েছে আজকে বাসযোগ্য দেশ, তিতুমির বলেছে, সেই বাসযোগ্য দেশ তৈরি করার জন্য আমরা সবাই যেন কাজ করতে পারি। মাহফুজুল্লাহর প্রতি আমাদের সম্মান দেখানো তখনই সফল হবে, চূড়ান্ত হবে, যদি আমরা তার এই আরাধ্য কাজটা আমরা করতে পারি। আমাদের তো এখন অনেক বয়স হয়েছে, এখন এখানে সব নবীন নবীনেরা আছেন, তরুণেরা আছেন, তার দেশকে নতুন করে চিন্তা করছেন। কিন্তু সেই চিন্তার মধ্যে কিন্তু সবসময় একটা জিনিস আমার কাছে মনে হয় যে এই কথাটা মনে রাখা সকলের দরকার, যে মাহবুবুল্লাহর যে কন্ট্রিবিউশন অথবা তারও আগে এই দেশকে সুন্দর করার জন্য যাদের অবদান, সেই অবদানগুলোকে যেন আমরা কখনোই ভুলে না যাই, কারণ এদের কাজের উপরেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এবং আজকে যে সামনের দিকে এগুচ্ছি সেদিকে এগিয়ে যাওয়া দরকার। অত্যন্ত প্রগতিশীল মানুষ ছিলেন মাহফুজুল্লাহ এবং কালোকে কালো বলতে দ্বিধা করতেন না, সাদাকে সাদা বলতে দ্বিধা করতেন না। এবং যে কথাটা এখানে অনেকে বলেছেন যে তার যে বিতর্ক তর্ক, সেখানে তিনি অত্যন্ত সাবলীলভাবে তার বক্তব্যটুকু এমনভাবে উপস্থাপন করার সক্ষমতা তার ছিল যে সেখানে প্রতিপক্ষ সেখানে নিঃসন্দেহে পরাজিত হতো।
মাহফুজুল্লাহর পরিবার তারা অনেক কষ্ট করেছেন। যে কথাটা কিছুক্ষণ আগে একজন বলেছিলেন যে আজকালকার সাংবাদিকেরা অনেকেই, আমি সকলের কথা বলি না, অনেকেই তারা তো নিজেদের আখের গোছানোর জন্য আপনার দালালি করে। কথাটা ভালো হয় না হলো না, তারপরেও কথাটা বলতে হলো, এবং বাড়ি ঘর প্লট সব জোগাড় করে। মাহফুজুল্লাহর কিছুই ছিল না। মাহফুজুল্লাহ চিকিৎসার জন্য তার পরিবারকে, তার বন্ধুদেরকে অন্যের কাছে হাত পাততে হয়েছে। এখনো তার ছেলেমেয়েরা বাইরে আছে, দেশে আছে। আমি তাদের প্রতি আমার সবসময় দেখা করতে পারি না, যেন ক্ষমা চেয়ে নিচ্ছি, কথা বলতে পারি না। আমার খুব কষ্ট হয় মাহফুজুল্লাহর কথা মনে হলে, খুব কষ্ট হয়। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে তার কাছে অত্যন্ত ঋণী। সবসময় সে আমার সঙ্গে যোগাযোগ রাখতো, আমার ভুলটা দেখিয়ে দিত, আমাকে সামনে পথ দেখাতো যে এই কাভাবে বলেন, এইভাবে কাজ করেন, এটা করেন। এই জিনিসগুলো আমি আর পাওয়ার আমার লোক নেই। যাই হোক, আমি বললাম না আমি আজকে গুছিয়ে কথা বলতে পারবো না। মাহফুজুল্লাহকে আমরা মিস করি, আমি ব্যক্তিগতভাবে ভীষণ মিস করি, এবং তাকে হারানোটা আমাদের জন্য সত্যিকার অর্থে একটা বিরাট শূন্যতা সৃষ্টি করেছে। খুশি হয়েছি যে তাকে অন্তত তার মরণোত্তর একটা রিকগনিশন দেওয়া হলো। আসলে আমরা সবাই তার তার মাগফিরাতের জন্য দোয়া করি, এবং এই দোয়া করি যেন আমাদের সাংবাদিকরা সবাই চেষ্টা করে অন্তত মাহফুজুল্লাহর মতো হতে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত মহাসচিব। সুধীমণ্ডলী, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি।